আর দেখুন এই প্যাটিসগুলোর কত সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দরভাবে লেয়ারগুলো ছাড়ছে। দেখুন এখন থেকেই বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি শেয়ার করব মুচমুচে আর খাস্তার ডিমের প্যাটিস। বাড়িতেই হাতের কাছে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই ডিমের প্যাটিসটা আপনারা যখন তখন বানিয়ে ফেলতে পারবেন। আর এগুলো হয় একদম অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে আর খাস্তা, খেতে খুবই ভালো লাগে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকে রান্নাঘরে গিয়ে আজকের এই ডিমের প্যাটিস রেসিপিটা শুরু করি। আজকের এই মুচমুচে ডিমের প্যাটিসটা আমি কোনো রকম ডালডা, ঘি, বাটার ছাড়া, এমনকি ওভেন ছাড়াই তৈরি করে দেখাবো। তো প্রথমে ডিমের প্যাটিসটা তৈরি করার জন্য আমি ময়দাটা মেখে ডো তৈরি করে নেব। ডিমের প্যাটিস তৈরি করার জন্য আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেব 1 চামচ চিনি, হাফ চামচ লবণ আর দেব 4 চামচ সাদা তেল। তেলের পরিমাণটা যদি এরপর আর একটু লাগে তখন আর একটু দিতে হবে, কারণ যত ভালো ময়াম হবে তত ভালো কিন্তু খাস্তা হবে প্যাটিস। এবারে সবকিছু খুব ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নেব। 4 চামচ তেল দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি, কিন্তু দেখুন খুব একটা ভালো ময়াম হয়নি। এভাবে মুঠো করলে মুঠোটা ঠিকঠাক শক্ত হচ্ছে না, তার জন্য আমি আরো 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। এই তেলটাকে দিয়ে আবার একবার মিশিয়ে নেব, কারণ যত ভালো ময়াম হবে তত ভালো খাস্তা হবে। একদম হাতে করে এইভাবে ঘষে ঘষে এইভাবে ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে, যাতে ময়দার মধ্যে একদম তেলটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিয়েছি। আর এইবারে দেখুন মুঠোটা ঠিক কেমন ভাবে বাজছে, বেশ শক্ত হয়ে যাচ্ছে। ঠিক এইরকম ভাবে ময়ামটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, তবে খুব একটা বেশি শক্ত বা নরম হবে না, একদম মিডিয়াম হবে। অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। আর দেখুন, দেখলেই বুঝতে পারবেন খুব বেশি নরম কিংবা শক্ত করে মাখিনি। আর ডোটা একদম তৈরি হয়ে গেছে। এবার অল্প একটুখানি সাদা তেল ওপর দিয়ে বুলিয়ে নেব। আর এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর রেস্টে রাখার পর এই ডোটা কিন্তু আরেকটু ঢলে যাবে, কারণ ময়দা রেস্টে রাখার ফলে আরেকটু নরম হয়ে যায়। যতক্ষণ ময়দাটা রেস্টে রেখেছি তার মধ্যে আমি এদিকে পুরটা রেডি করে নেব। আর ডিমের পুর যেহেতু বানাবো তার জন্য কড়াই একটুখানি তেল দিয়ে দেবো। প্রথমেই আমি এখানে সাদা তেলের ব্যবহার করছি, চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা।
পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচি করতে হবে। এবারে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। আর ডিমের প্যাটিসটা আমি আজকে একদম খুব সাধারণভাবে বানাবো, তার জন্য পুরটাও একদম খুব সিম্পল ভাবে বানাচ্ছি। যদি আপনারা মনে করেন এর মধ্যে আরো বেশি কিছু মশলা দেবেন, তাহলে কিন্তু পছন্দ মতন মশলা দিয়ে নিতে পারেন। খুব ভালো করে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুনের বাটা। দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কার কুচি, কম বেশি করে নিতে পারেন যেমন পছন্দ করবেন। সবকিছু হালকা করে নেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এখানে 4টে ডিম ফাটিয়ে নিয়েছি, সেই ডিমটা দিয়ে দেবো। এবারে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেবো। এইভাবে নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটা ম্যাগি মশলার প্যাকেট 5 টাকা দামের, সেই মশলাটা। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করছি না, চাইলে এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন। সবকিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর পুরটা একদম তৈরি হয়ে গেছে। পুর তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে এই পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। পুরটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এবার আমি প্যাটিসের জন্য শেপটা তৈরি করে নেব। আর তার সাথে সাথে এই প্যাটিসগুলো যাতে অনেক লেয়ার যুক্ত হয় আর একদম মুচমুচে আর খাস্তা হয়, তার জন্য একটা ঘোলও তৈরি করে নেব। ঘোলটা তৈরি করার জন্য আমি এখানে 6 চামচ মতন সাদা তেল নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দেবো 4 চামচের মতন কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু ময়দাও দিয়ে দিতে পারেন। এবারে খুব ভালো করে এর সাথে মিশিয়ে গুলে নিতে হবে। আর এই ঘোলটা দিয়ে তৈরি করলে লেয়ার পড়বে প্রচুর, আর তার সাথে সাথে খুব সুন্দরভাবে খাস্তা আর মুচমুচে হবে। ঘোলটা রেডি হয়ে গেছে। আর দেখুন ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না, ঠিক এরকম। এদিকে ডোটা আমার রেস্টে রাখা হয়ে গেছে। দেখুন আগের থেকে কিন্তু ময়দাটা ঢলে গিয়ে অনেকটা নরম হয়ে গেছে। এটাকে নামিয়ে নিচ্ছি চাকির ওপরে, তারপর আর একবার মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব, ঠিক যেরকম আমরা রুটি পরোটা করি সেই রকম আকারে। তবে বেলার সময় একদম পাতলা করে বেলতে হবে, সেই রকম ভাবে কাটতে হবে লেচিটা। সব লেচিগুলো কেটে নিয়েছি। এবারে এইভাবে একটুখানি গোল করে মোলায়েম করে নেবো লেচিগুলো।
একটা লেচি আমি নিয়ে নিয়েছি গোল করে। এবার এর মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। এখানে চাইলে কিন্তু ময়দা দিয়েও বেলতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে করলে কিন্তু একদম বেশ মুচমুচে হয়। একদম পাতলা করে রুটিটা বেলতে হবে। একদম গোল করে আর পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। দেখুন এপিট ওপিট কিন্তু দেখা যাচ্ছে, এতটাই পাতলা করে বেলেছি। ঠিক এরকম ভাবে যেরকম আমরা রুটি খাই তার থেকেও কিন্তু পাতলা বেলতে হবে। এবারে এর ওপর দিয়ে খুব ভালো করে ঘোলটা লাগিয়ে নিতে হবে। একদম চারিদিকে লাগিয়ে নিতে হবে। যত কাজটাই ভালো হবে তত কিন্তু লেয়ারগুলো ভালো ছাড়বে। এর ওপর দিয়ে শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এরপরে এক সাইড থেকে ঠিক এরকম ভাবে একটা ভাঁজ নিয়ে নেব। তারপর এর ওপরে আবারও ঘোলটা দিয়ে দেব। ঠিক একই রকম ভাবে সব ভাঁজেতে এই ঘোলটা একবার করে দিতে হবে আর একবার করে কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিতে হবে। আবারও একটা ভাঁজ এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ঘোল লাগিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে নেওয়ার পরে ঠিক মাঝখান দিয়ে আবারও ভাঁজটা দিয়ে দিচ্ছি। ঠিক এইরকম ভাবে সমান করে ভাঁজটা দিয়ে দিতে হবে। আবারও এর উপরে ঘোলটা দিয়ে দেব আর তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে নেওয়ার পরে হালকা হাতে একটু বেলে নিচ্ছি। এইবার ঠিক এই কোণা থেকে একটু টাইট করে একটা রোল তৈরি করে নিতে হবে, একদম শক্ত করে, যেন এর ভেতরে কোনো রকম হাওয়া না থেকে যায়। আর একদম শেষে একটুখানি জল লাগিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে রোলটা তৈরি হয়ে গেল। এবার একটা চাকু দিয়ে এর সাইডগুলো কেটে নিচ্ছি। আর কাটার সময় অবশ্যই করে চাকুটাকে ঠিক এরকম ভাবে আগু পিছু করতে হবে। এবার গোল করে নিয়ে শুকনো কর্নফ্লাওয়ার দিয়ে এবার একটুখানি চাপ দিয়ে নেব, তারপরে বেলে নেব। ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি। দেখুন খুব একটা বেশি কিন্তু চওড়া করিনি। এবারে চারপাশটা এভাবে কেটে নিচ্ছি, চার চৌকো করে কেটে নিতে হবে। চার চৌকো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ঠিক এর মাঝখানটায় আমি যে ডিমের পুরটা তৈরি করেছিলাম এইরকম ভাবে একটু লম্বা লম্বি করে রেখে দেবো। পুরটা দিয়ে নিয়েছি। এবার এই চারিদিকে এরকম ভাবে একটুখানি জল লাগিয়ে নিতে হবে।
চারিদিকে জল লাগিয়ে নিয়েছি। এক ভাঁজ তুলে এইরকম ভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। আর এই ভাঁজের একদম কিন্তু এই মুখগুলোতে ভাঁজের হাতটা দিলে হবে না, ঠিক যেইখানটা পুরটা রেখেছি সেই পুর বরাবর এইখান দিয়ে হালকা ভাবে এইভাবে চেপে চেপে দিতে হবে, যেন পুরটা না বেরিয়ে যায় সেই রকম ভাবে। একটা প্যাটিসকে দেখুন আমি তৈরি করে নিয়েছি। আর এখানে যে থালার উপরে রাখবো তার সেই থালার উপরে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়েছি, যাতে করে এটা আটকে না যায়। ঠিক এইরকম ভাবে সবগুলো তৈরি করে নেব। আর এখনই দেখুন, দেখলে বুঝতে পারবেন যে ভেতর থেকে কত সুন্দর লেয়ার গুলো বোঝা যাচ্ছে। এই দেখুন ঠিক এরকম ভাবে তৈরি হয়ে গেল। আর এখনই বুঝতে পারছেন যে এই সাইডের লেয়ার গুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এই দেখুন ঠিক এতগুলো মতন আমি করে নিয়েছি। সব প্যাটিস গুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্যাটিস গুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। আর এই প্যাটিস গুলো কিন্তু কোনো রকম ভাবে বেক করারও কোনো ঝামেলা নেই, তবে যদি আপনারা মনে করেন যে বেক করবেন তাহলে কিন্তু বেক করে নিতে পারেন। আমি তেলে ভেজে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে বেশি করে একটু সাদা তেল দিয়ে দেবো। আর তেলটাকে একদম হালকা গরম করব। তেলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবারে প্যাটিস গুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু জায়গা ছোট তাই আমি দুটো করে দিচ্ছি ভাজার জন্য। আর দেওয়ার পরপরই নাড়াচাড়া করা যাবে না, একদম যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন আস্তে আস্তে ওপরে ভেসে উঠবে। তেলটা দেখে বুঝতে পারছেন কেমন গরম হয়েছে, ঠিক এরকম হালকা গরম রাখতে হবে, যেন দেওয়ার সাথে সাথে না পুড়ে যায়। আস্তে আস্তে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছাড়বে। এই দেখুন বন্ধুরা, যখন ভাজা হয়ে যাচ্ছে ঠিক তখন কিন্তু ওপরে আস্তে আস্তে উঠে আসছে। নাড়াচাড়া করার কোনো দরকার নেই, আস্তে আস্তে ভাজা হলে ঠিক ওপরে উঠে চলে আসবে। আর কত সুন্দরভাবে লেয়ার গুলো ছাড়ছে দেখুন, এখন থেকেই বোঝা যাচ্ছে। আস্তে আস্তে ওপরে patties গুলো ভেসে উঠেছে। আর দেখুন কত সুন্দরভাবে লেয়ার গুলো ছাড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে। দুটো patties দিয়েছি, দুটো প্যাটিসের লেয়ার খুব সুন্দরভাবে ছেড়েছে। এক পিঠ উল্টে দিচ্ছি। আর এইরকম ভাবে ধিমি আছে একদম হালকা তেলে ভাজা হবে, আস্তে আস্তে একদম মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। প্যাটিস গুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা রঙও এসেছে। আর কত সুন্দরভাবে লেয়ার গুলো ছেড়েছে দেখুন। এত সুন্দর লেয়ার যদি তেলে ভেজে ছাড়ে তাহলে কি আর বেক করার দরকার পড়ে? দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দুটো প্যাটিসেরই খুব সুন্দরভাবে লেয়ার ছেড়েছে। এই দেখুন, প্যাটিসগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম অসংখ্য লেয়ার পড়েছে, আর তার সাথে সাথে দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা। আর এই প্যাটিসটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। এইবারে বাকি প্যাটিসগুলোও ভেজে নেব। আর যদি তেলটা বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে তেলটা একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে দিতে হবে। আমি তিনটে একসাথে দিয়ে দিলাম। সাধারণত দেখবেন প্যাটিস আমরা দোকান থেকেই কিনে খাই, তবে অনেকটা দামে অনেক খরচ পড়ে যায়। তবে এরকম ভাবে যদি বাড়িতে তৈরি করে নেন বাড়িতে থাকা জিনিস দিয়ে, তাহলে কিন্তু আমাদের অনেকটা সাশ্রয় হবে। আর যেরকম ভাবে তৈরি হচ্ছে এরকম যদি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। সব প্যাটিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এই প্যাটিসগুলোর কত সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে, আর নাড়াচাড়া করা যাচ্ছে না, এরপরে ভেঙে যাবে, এত সুন্দরভাবে লেয়ার ছেড়েছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে প্যাটিসের লেয়ারগুলো ছেড়েছে। সব কটা প্যাটিস কিন্তু এত সুন্দর হয়েছে, একদম খাস্তা আর মুচমুচে। কোনো রকম ডালডা, ঘি, বাটার কোনো কিচ্ছু ব্যবহার করিনি, তারপরেও দেখুন প্রত্যেকটা ডিমের প্যাটিস কিন্তু একদম লেয়ার ছেড়েছে খুব সুন্দরভাবে, আর তেমনই কিন্তু খাস্তা আর মুচমুচে হয়েছে। দেখুন প্রত্যেকটা প্যাটিস দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা প্যাটিসের লেয়ার খুব ভালোভাবে ছেড়েছে আর তেমনই মুচমুচে হয়েছে। আমি একটা প্যাটিস আপনাদের ভেঙেও দেখাচ্ছি, আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে, একদম ভিতর পর্যন্ত খাস্তা হয়ে ভাজা হয়েছে। হাতে দিতে না দিতে দেখুন গুঁড়িয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো এরকম লেয়ার যুক্ত প্যাটিস তৈরি করা এখন বাড়িতে কতটা সহজ। বাড়িতেই থাকা কিছু উপকরণ দিয়ে এরকম ভাবে প্যাটিস তৈরি করে নিতে পারবেন, আর কিন্তু এক গাদা টাকা খরচ করে দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।